আসে, দেখা দিও রসুল আমায় স্বপনে এসে।
বাবা,
Let us one. Voice filter.
দুইটা চোখ, এটা হচ্ছে দুইটা কান, এটা হচ্ছে মুখ, এটা হচ্ছে নাক, এটা ও।
এটা ভালো লাগে না, ভালো লাগে না সবসময়।
বাংলাদেশের মিডিয়ার সাপোর্টার। হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা এই বোনেরা যুক্ত হয়েছেন, তো কে কোথা থেকে দেখছেন, তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন, আজকে কে কোথা থেকে নতুন যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। একজনে লিখেছে, নাম হচ্ছে শারমিন শিখা, বলেছে আপনার নাম কি? আমার নাম হচ্ছে এমডি আরিফুল ইসলাম। তো আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, আমাদের চ্যানেলে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন 10 জন অডিয়েন্স, তো সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। যেহেতু লাইভে যুক্ত হয়েছেন তার মানে আপনাদের হাতে সময় রয়েছে প্রয়োজনীয়। তো অনেকক্ষণ যাবত যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে নতুন যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলের সাথে। শারমিন শিখা লিখেছেন ঢাকা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য এবং লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেই ভাইয়েরা এবং বোনেরা যুক্ত আছেন একটু কমেন্ট করার চেষ্টা করবেন যে কে কোথা থেকে লাইভগুলো দেখতেছেন। অনেকেই মেসেজ হোল্ডিং পাঠিয়েছে, অনেক ভাই এবং বোনেরা কমেন্ট করতে পারতেছে না দেখা যাচ্ছে।
উল্টা উল্টা দিই। যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করেন। শামীম হোসেন পাটোয়ারি এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। শামীম হোসেন পাটোয়ারি, শিখা আক্তার, মারিয়াম চৌধুরী, লিজা বেগম, অনেকেই তো যুক্ত আছেন। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভোলা সবুজ বাংলা লিখেছেন, আমি দেখতেছি বাংলাদেশ থেকে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে কমেন্ট করেছে ঢাকা থেকে শারমিন শিখা, লিখেছেন আপনি কোথায় থাকেন? আমার বাসা হচ্ছে বাংলাদেশে বরিশাল বিভাগে। আমি বর্তমানে আছি ভোলাতে। তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন, যেহেতু আপনাদের হাতে সময় আছে এবং আপনারা লাইভ অনেকক্ষণ যাবত যুক্ত আছেন দেখা যাচ্ছে। তো যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, যেহেতু আপনারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন অনেকদিন যাবত। তো আপনাদের সাথে পরিচয় হওয়া দরকার আছে যে আপনারা কে কোথা থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন। লাইভের ভিতরে এই মুহূর্তে আমাদের কাছে ইউটিউব থেকে নোটিশ এসেছে, welcome to live chat, remember your guideline privacy. তা যারা আপনারা কমেন্ট করতেছেন অবশ্যই প্রাইভেসি মেনটেন করে কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে প্রাইভেসির বাহিরে এমন কোনো কমেন্ট না হয়। শারমিন শিখা লিখেছেন আপনি কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। শারমিন শিখা, আপনি কি কাজ করেন? পড়াশোনা করেন না অন্য কোথাও জব করেন না কি করেন, একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক অডিয়েন্স যুক্ত আছে, কিন্তু কারো কোনো কথা সারা শব্দ নাই। তো যারা যুক্ত আছেন একটু কমেন্ট করার চেষ্টা করবেন, যেহেতু যুক্ত আছেন তার মানে আপনাদের হাতে পর্যাপ্ত সময়ও আছে।
যুক্ত আছেন অনেক ভাইরা, সানোয়ার আলী ভাই, আলিফ আহমেদ, মিজানুর রহমান, শিখা বেগম, শারমিন শিখা, AR animation 7, সবুজ বাংলা, শারমিন তরি, অনেক ভাইয়েরা এবং বোনেরাও যুক্ত আছে দেখা যাচ্ছে। তো আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করবেন, যেহেতু লাইভে যুক্ত আছেন তার মানে আপনারা কমেন্টও করতে পারেন। সানোয়ার আলী ভাই message, this message held for review. আপনার কমেন্ট গ্রহণযোগ্য হয়নি, আপনি নতুন করে কমেন্ট করেন। প্রাইভেসি লঙ্ঘন করে কমেন্ট করলে কিন্তু আমাদের কাছে কমেন্টগুলো শো করবে না। আপনারা খুব সুন্দর করে কমেন্ট করার চেষ্টা করবেন যেগুলো গাইডলাইনের ভিতরে। কমেন্ট করার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা রয়েছে, আপনারা সেইগুলো বলতে পারেন। এমন কথা বলবেন না যেগুলো আপনাদের চ্যানেলের উপর ইফেক্ট পড়তে পারে। যারা নতুন রয়েছেন অনলাইন সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারেন না, তার মানে আপনারা একটু ভুল করতেই পারেন। প্রথম প্রথম ভুল সবারই হয়ে থাকে, তো আস্তে আস্তে আপনাদের ঠিক হয়ে যাবে। আপনারা সবার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে কিভাবে আপনাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং কোন কোন বিষয়গুলো আপনাদের চ্যানেলের ভিতর করা উচিত এবং কোন কোন বিষয়গুলো করা একদমই উচিত না। যেমন আপনি এই জন্য দুই ভাই এমন কিছু কমেন্ট করেছে যেই কমেন্টগুলো হয়তোবা প্রাইভেসির বাইরে, তার জন্য কোম্পানি আমার কাছে হোল্ড করে রেখেছে, সেই কমেন্টগুলো পড়ার মতো কোনো অপশন নাই। তো আপনাদের এই ভুলের কারণে আপনাদের চ্যানেলের উপর কিন্তু ইফেক্ট পড়বে অনেক বড় ধরনের একটা। তো আপনারা আপনাদের নিজের ক্ষতি করতেছেন, কারো কমেন্ট বক্সে যায় এমন কোনো কমেন্ট করার চেষ্টা করবেন না। আপনাদের নিজের ক্ষতি নিজেরাই করতেছেন, কিন্তু অন্যকে এমন কিছু বলবেন না, তার কিন্তু আসলে কিছুই হবে না, ক্ষতিটা আপনারই হবে। তাই কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, ক্ষতি না করলে আপনারই ভালো হবে। শারমিন শিখা লিখেছেন আপনাকে লাইক দিয়েছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। এতক্ষণ যাবত আপনি যুক্ত ছিলেন এবং কমেন্ট করেছেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।